বেশ্যা? কে বেশ্যা? কারা বেশ্যা? কে বানালো ওদের বেশ্যা? যারা আয় বহির্ভূত সম্পদ অর্জন করছে, সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে, যারা সেই সম্পদ ব্যবহার করছে, তারা বেশ্যা নয়? যে নারী অর্থের বিনিময়ে দেহ বেচে সে অবশ্যই বেশ্যা। কিন্তু যে নৈতিকতা বিক্রি করে, যে আদর্শ বেচে, সে কি বেশ্যা নয়? যে টেবিলের তলা দিয়ে ঘুষ নেয় সে কি সাধু? আর যে চিকিৎসক চিকিৎসার সেবা দেবে বলে নার্সিংহোমে ডেকে দুস্থ রোগীকে ন্যাংটো করে বাড়ি পাঠায়, সে বেশ্যা নয়? যে সমস্ত রাজনৈতিক বন্ধু শুধু মানুষের সেবা করবার জন্য নিজেরা নিজেরা খুনোখুনি করছে, লাশ গায়েব করে দিচ্ছে, তারা কি? তারা কি? আর সমাজে যে সমস্ত শোষক শ্রেণীর মানুষ, যারা নিপীড়িত মানুষকে, যারা দুর্বল মানুষকে শোষণ করে তিল তিল করে অর্থের পাহাড় বানাচ্ছে, তারা কি? তারা কি বলতে পারো? তারা ধর্ষক নয়? <laughs> তবে শুনে রাখো, অর্থের বিনিময়ে যে ফাইল সই করে সেও বেশ্যা। অর্থের বিনিময়ে যে শিশু খাদ্যে ভেজাল দেয় সেও বেশ্যা। আর যার বেচার মতো কিছুই নেই জীবনে, সে শুধু দেহই বিক্রি করে, সেও বেশ্যা। আর বেশ্যার কাছে যে যায় সে কে? প্রশ্নটা আমি তোমার কাছে রেখে দিলাম, পারলে উত্তরটা দিও।